গেছে এবং আমাদের মধ্যে কেউ তো ঠাকুরের কাছে পৌঁছে দিয়েছে।
হ্যাঁ গো নিরঞ্জন দাদা, নরেন দাদা ঠিক বুঝতে পারবে।
এরপর নরেন আমাদের বকাবকি করবে, রাগ করবে আমাদের উপর।
এবার কি হবে?
কি আর হবে, নরেন যদি জানতে চায় ঠাকুর কি করে জানলেন, আমরা সবাই সাইলেন্ট থাকব।
আর নরেন দাদা কিছু, এটা নরেন দাদা বুঝতে পারবে না? কি যে বলো।
আরে বাবা, আমরা যদি সাইলেন্ট থাকি নরেন জোর করবে না, বাধ্য করবে না মুখ খুলতে, বুঝলি?
এই লরেন, হ্যাঁ ঘুরে এলি তো, হ্যাঁ ঘুরে এলি তো নির্বিকল্প সমাধি জগৎ দিয়ে। তা কেমন দেখলি সেই জগৎ, কেমন দেখলি? হ্যাঁ,
আপনি কি করে জানলেন? আপনি তো তখন ঘুমোচ্ছিলেন।
তুই কি ভেবেছিস তুই এরে না জানিয়ে চুপি চুপি কোনো কাজ করতে পারবি? হ্যাঁ শোন লরেন, তুই যদি ওই চুপি চুপি জাহাজে করে সাত সমুদ্র 13 নদীও পার করিস, তাও দেখবি এ তোর ওই জাহাজের আগে আগে যাবে, আগে আগে যাবে। মিলিয়ে নিস কথাটা। হ্যাঁ, জয় মা, জয় মা, জয় মা। তুই কি ভেবেছিলি? হ্যাঁ, তুই ওই শুকদেবের মতো ওই নির্বিকল্প সমাধিতে যখন খুশি বসবি, যখন খুশি ভেসে বেড়াবি, আবার যখন খুশি ফিরে আসবি। হ্যাঁ, জয় মা, জয় মা, জয় মা। তা দেখলি তো, একবার বসেই দেখলি তো অবস্থা কেমন হয়। ওই হাত পা কোথায় থাকে তা বোঝা যায়নি, দেহবোধ থাকেনি, দেহে ফিরে আসতে খুব কষ্ট হয়। ফিরে আসার পর কিচ্ছু মালুম হয়নি, শুধু ঘোর আর ঘোর, শুধু ঘোর। এ এমনটাই করেছে বছরের পর বছর। তার ফলে রোগ জর্জর দেহটা, রোগ জর্জর দেহ। হুম।